Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো সবাইকে একটাই কথা বলি যে সবাই কিন্তু পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলে আসলাম একদম বাগানে, আর এইটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু গাঁদা গাছ, আর ফুলগুলো কীরকম সুন্দরভাবে ফুটেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হয়, সেই জন্যই কিন্তু একদম চলে আসলাম বাগানে। আর বাগানে একদম দেখিয়ে নিই যে তোমাদেরকে কীরকম লাগছে ফুলগুলো, এত সুন্দর লাগছে মনে হয় না যে গাছ থেকে তুলি। তো যাই হোক, ফুলগুলো দেখিয়ে নিলাম। এবার হচ্ছে গিয়ে না সবাই তো বাড়িতে রয়েছে তোমরা জানো, আর বাগানটা তো সেভাবে দেখানো হয় না তোমাদেরকে। এটা হচ্ছে কি আতা গাছ, তো হচ্ছে সব গাছই হচ্ছে, আর মোটামুটিভাবে ফল তো ফুল সেভাবে এখন হয় না, তার কারণ হচ্ছে গিয়ে শীতকাল, বুঝতেই পারছো। এটা জবা গাছ আর এটা নীলকণ্ঠ গাছ, তো এখন মোটামুটি কোনো গাছেই ফুল হচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার গোপালা আর নাড়ু কিন্তু ঘুমাচ্ছিল, তো ওদেরকে তুলে নেবো, স্নান টান সবই হয়ে গেছে।
তো আজকে তোমাদের একটু প্রবলেম হবে, সকাল সকাল মানে পাশে পুজো হচ্ছে, তো সেখানে একটু সাউন্ড বাজছে, তো সমস্যা একটু হচ্ছে। তো যাই হোক, একটু সাউন্ডে প্রবলেম হলে তোমরা কিছু মনে করো না। তো সকাল সকাল সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে কালকে তো পৌষ সংক্রান্তি ছিল, তো খুব ভালোই কেটেছে। তো যাই হোক, তোমরা ব্লগটা পেয়ে যাবে। একটু সমস্যা হচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে মানে ঘরে একটু লোকজন থাকলে বুঝতে পারছো এডিটিং করতে একটু প্রবলেম হয়। তো যাই হোক, মা আছে, বোন আছে, আর ছোটো বোন আসেনি, ছোটো বাবু আসেনি, তো একটা ঘর সমস্যা তো একটু থেকেই যায় না থাকার জন্যে। তো যাই হোক, মোটামুটিভাবে ভালোইভাবে দিনটা কেটেছে। আর এখন হচ্ছে গিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সবটাই দেখাবো তোমাদের সঙ্গে। এখন হচ্ছে আপাতত চলে এসেছি রান্নাঘরে, তো কী রান্না করব সবটাই শেয়ার করব। আর হচ্ছে গিয়ে এখন আপাতত আজকে বোনরা চলে যাবে, তো এখনও অবধি ব্রেকফাস্ট হয়নি। তো সবার কিভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর দেখতে পাচ্ছ পাশে কিন্তু সাউন্ড একটা আসছে, তো বারবার বলছি তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও, কেন এই সাউন্ডটা আসছে একটু প্রবলেম হচ্ছে। তো চলো আপাতত রান্না করি, তারপর দেখা যাক। আচ্ছা, এই বেগুনটা দেখো, এই বেগুনটা দেখে আমার এখন খুব পোড়াতে ইচ্ছা করছে, তো চলো এই বেগুনটা পোড়াবো।
তো পুজো পার্বণ সমস্ত কিছু সেরে আমি চলে এসেছি একদম কিচেনে। আর কিচেনে দেখতেই পাচ্ছ আমি আলু ভাজছি, আর আলু ভাজছি মানে এটা হচ্ছে চিকেন হবে। আর মা হচ্ছে সমস্ত কিছু কেটে দিয়েছে। তো হচ্ছে এখানে সব সবজি আছে, আলু আছে, বেগুন আছে, কুমড়ো আছে, সব কিছু মিলিয়ে ফুলকপি মানে সিম সব কিছু মিলিয়ে একটা সবজি বানাবো। আর বেগুনটা দেখতে পাচ্ছ, এটাকে দেখে পোড়ানোর মন হয়েছে, তো বেগুন তো পোড়াবোই। তো ভাবলাম যে তরকারিটা আগে বসিয়ে দিই, আর মা তো মানে চিকেন খায় না, সেই জন্যই সবজিটা আগে করে নিচ্ছি। মানে মোটামুটি যেগুলোর মধ্যে চিকেনের ছোঁয়া লাগবে না সেগুলো আগে করে নেবো, তারপরে হচ্ছে গিয়ে আলাদাভাবে আর যা যা কাজ করার আছে করব। তো আমি ওখানে ব্রেডটাও বসিয়ে দিয়েছি, সেঁকে নেবো, আর ওদেরকে যা যা আছে রাত্রের সরঞ্জাম সেগুলো দিয়ে টিফিনটা করিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে তরকারিটা, আর মা কিন্তু কেটেই যাচ্ছে একটার পর এক। তো এখানে কেটে দিয়েছে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ। ক্যাপসিকাম পেঁয়াজটা দিয়ে আমি চিকেনটা বানাবো। আর বাঁধাকপিটা এখন কাটছে কেন, বাঁধাকপিটা দিয়ে একটা টুইস্ট হবে, তো সেটা তো অবশ্যই দেখবে। আর এখানে ফুলকপি আলুকে আমি ভেজেছিলাম, সেটাকে একদম দেখতে পাচ্ছ একটুখানি, কেন এটা মায়ের জন্য এটা মাছ হবে। আর মোটামুটি বেগুনের মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন, একদম চেপে চেপে বসিয়েছি, বেগুনটা পুড়িয়ে নেবো। আজকে যেহেতু হচ্ছে মঙ্গলবার, তো ভিডিওটা তোমাদের পেতে পেতে একটু সময় লাগবে, তার কারণ বুঝতেই পারছো একটু মানুষজন থাকলে একটু প্রবলেম হয় তো এডিটিং করতে। যাই হোক, তো চিকেনটাও দেখতে পাচ্ছ একদম ক্লিন করা হয়ে গেছে। তো সব মিলিয়ে গুছিয়ে মোটামুটি হচ্ছে। তো ওইদিকে তো মাছের তরকারিও হয়ে গেছে। আর এখানে দেখো আমি হচ্ছে গিয়ে তোমার পেঁয়াজটা আর ক্যাপসিকামটা একসঙ্গে ভেজে নেবো, চিকেনটা করব। তো কী কী করছি অবশ্যই দেখাবো। আর তোমাদের এদিকে বাঁধাকপিটাও আমি আলাদাভাবে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আগে সেদ্ধ বসিয়েছি ওইটা, তার কারণ হচ্ছে যেহেতু হচ্ছে ছোঁয়াছানি যাতে না লাগে, বুঝতে পারছো তো, দুটো তো আলাদা আলাদা করে করছি। এদিকে যেহেতু অনেকটা জিনিস রান্না করতে হবে, সেখানে কি হয় একটু সময় সাপেক্ষ না, তো সব কিছুই তো তোমরা বোঝো। তো চিকেনটা মোটামুটি আমি কষিয়ে ফেলেছি, কষিয়ে ফেলেছি বলতে কষাচ্ছি। আর চিকেনের পিসগুলো এতটা বড় হয়েছে না, একটু কষাতে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, চিকেনটা কষানো মোটামুটি হয়ে গেছে, সেটা তোমরা বুঝতেই পারছো।
আচ্ছা, এখানে দেখো চিকেন একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়েছি, একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো টমেটো দিয়ে আমি এখন এই বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি, এইটাকে করব। আর এইখানে দেখতে পাচ্ছ বেঙ্গান ভর্তা। তো বেগুনটা আমি পুড়িয়ে নিয়েছিলাম, সেটাকে মেখে নিয়েছি, যদিও এখনও কাঁচা লঙ্কা নুন অ্যাড করিনি। আর এখানে দেখতে পাচ্ছ একটা সবজি করে রেখেছি, পাঁচমিশালি সবজি। আর এতে হচ্ছে গিয়ে মায়ের ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ আছে। তো মা যেহেতু চিকেন খায় না,
তো বাঁধাকপিটা কিন্তু আজকে দুটো কাজে লাগাবো, খাবারও হবে আর এইটা দিয়ে কিন্তু একটা টুইস্টও হবে। তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি কিন্তু কাজগুলো সেরে নিই।
তো রান্না তো কমপ্লিট, আর ওখানে সাউন্ডও বন্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো। তো তারপরে মেয়ে আজকে ইনস্টিটিউট আছে, কিন্তু মেয়ে যাবে না, বুঝতেই পারছো কেন যাবে না। তো বলা বাহুল্য যে যেহেতু সবাই রয়েছে, সবাইকে ছেড়েও যাবে না। আর তোমাদের দাদাভাইও যায়নি, আজকে তোমার দাদাভাইও রয়েছে। তো চলো আপাতত খাওয়া দাওয়া করা যাক, তারপরে হচ্ছে কি আবার তোমাদের কাছে ফেরত আসছি। তো কালকে আজকে একটুখানি একটু ইউনিক একটা রেসিপি বানাবো। রেসিপি বলতে পিঠেই বানাবো। তো এই যে বাঁধাকপিটা বানিয়েছি দেখতে পাচ্ছ, তো বাঁধাকপি দিয়ে পিঠে বানাবো, তো সেই রেসিপিটা তোমাদেরকে দেবো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এটা হচ্ছে তোমার দাদাভাই খুবই ফেভারিট একটা, মানে কি বলবো, পিঠে তো খুব পছন্দ করে। তো কালকে দুধ পুলি করেছিলাম, সেটাও তোমরা পেয়ে যাবে। আর আজকে যেটা করছি সেটাও পেয়ে যাবে। পায়েস করেছিলাম, তো অনেক কিছু করে উঠতে পারিনি, বুঝতেই পারছো। তো যাই হোক, যতটা পেরেছি চেষ্টা করেছি। আর হচ্ছে গিয়ে যেগুলো করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কেউ যদি আজকে নতুন ভিজিট করে থাকো। আর যারা আমার পুরনো সদস্য আছো তাদেরকে অনেক অনেক মকর সংক্রান্তির জন্য অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে কাটাও, সবাই খুব ভালোভাবে থাকো, পিঠে খাও, ভালো থাকো। তো চলো আপাতত বক বক না করে খেতে দিয়ে দিই।
তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি সুজি, আর সুজিটা হচ্ছে কি আমি গ্রাইন্ড করে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি সুজির সঙ্গে একটুখানি ময়দা আর গুড়, এটাকে বেশ একটা ব্যাটার বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ সেদ্ধ পিঠে বানিয়েছি। তো এই সেদ্ধ পিঠেটা কীভাবে বানিয়েছি পরে আরেকদিন বানিয়ে তোমাদেরকে দেখাবো।
আচ্ছা, এখানে দেখো পাটিসাপটার একটা ব্যাটার বানিয়েছি, আর হচ্ছে গিয়ে এখন পাটিসাপটা বানাবো।
আর এই ব্যাটারটা কিন্তু অলরেডি মানে রেডি হয়ে গেছে।
তো এখানে দেখো আমি কিন্তু একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি।
তো মোটামুটিভাবে এবার পাটিসাপটা করব।
এটার মধ্যে আছে সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, আর হচ্ছে গিয়ে দুধ, আর রয়েছে গুড়।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও।
তো চলো আপাতত প্যানটা বসিয়ে দিই,
আর হ্যাঁ, অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখতে পাচ্ছ। তো আমি এখন বানাবো।
তো পাটিসাপটাটা আমি বানাই কিভাবে সেটা হচ্ছে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আবার তোমাদের সঙ্গে একটা দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে ভুলো না। তো চলো আমাদের সঙ্গে তোমরাও খাওয়া দাওয়া করো, চলে এসো আমাদের বাড়ি, সবাই খুব ভালোভাবে এই দিনগুলো কাটাও। এইটুখানি বলে আমি আমার ভিডিওটা কিন্তু শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো টাটা।